আসসালামু আলাইকুম। হযরত শাহজালাল বিমানবন্দরে আমরা চলে এসেছি। আমার শালা মোবারক, সে সৌদি থেকে আসছে, তার বোনের বিয়ে, সে ছুটিতে আসছে। আমরা এই শ্বশুর বাড়ি কিশোরগঞ্জ, এখানে চলে এসেছি। আমার শালা মোবারক, সে এখন আমরা এক লগে একটা গাড়ি নিয়ে সবাই ঢাকা এয়ারপোর্ট থেকে আমার শ্বশুর বাড়ি এসেছি। আমরা এখানে যে আনন্দ উপভোগ করব বিয়েতে, সেই অনুষ্ঠানটা আপনারা উপভোগ করবেন আমার সাথে, সবাই দেখতে থাকেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
এই যাবো সামান দিল, সামান লইতে না
এ হলো আমার শালা মোবারক, এই বিদেশ থেকে আসছে। আমরা তাকে রিসিভ করে এই যে গ্রামে চলে আসছি শ্বশুর বাড়িতে।
লইলা।
এখন আপনারা ভিডিওটা দেখেন, ভালো লাগবে।
এই
এই তোরা নামো না,
সামান
কাছে।
এই নাম আগে তাহলে ব্যাগ চেক কর, সামান নই ব্যাগ চেক আগে। সামান এই যে বুদ্ধে নামবো সব
সামান হেমে নামাইবে, উর্ফে নামাইবে।
টাবলা লই আইছি।
রাম আগের মতো নয়, স্বাস্থ্য বাস্ত্য হয়েছে না।
মোবাইল চলছে।
কুয়াশা ভরা একেবারে সকাল সকাল।
ওই দিক ভিডিও করো।
আমারটা নামাজ নাই।
ওইদিকে ধরো, ওইদিকে
এই তো বাবা।
আমার ব্যাগ নামাইছো?
সবুজ মতো দে, এই বিটকেস দে আমাতে।
আমার ব্যাগ কই দাও।
এই হেডে আমাতে দালা। তুই হেডে লো, আমি মা
সরা যাইবো।
না মা
আরে এটা এটা না সরাইলে এটা কেমন?
আনবা আতল ল ল ল দুজন ধরিন দে। ব্যাগ আরেকটা রইছে নি মনে হয়।
আমরা গা আরে হেড নিচে গা।
আছে। না আরেকটা রইছে।
নামাইছো আমার ব্যাগটা? কো এটা নাকি কালাটা কো? হ্যাঁ, কালা ব্যাগ কো আমার?
মাদাল্লাহ
মোবাইল কই? তোতে দাও।
আটটা রইছে।
দাও।
কোন আটটা? এবার উল্টাবা। এই ব্যাগ কই নিছিস না?
হ্যাঁ।
আমরা কাপড়ের ব্যাগ যে দিছিলাম এটা কইতেছো।
আর ব্যাগ আছে না? আছে তো। তোর কি জানি পড়ে গেছিল, ফুল দেখ কই আছে।
আইছি আমি।
ব্যাগ এদিক দিয়ে দেখা যায়, এদিক দিয়ে দেখা যাবে না তো। ব্যাগ তো এদিক দিয়ে দেখা যায় না, না?
সাবিন আন্টি দেই জায়গা ভিতরে দেখলাম।
ওই যে কুত্তা তিনটা দেখো কি করে না, ওকে একটু
দাঁড়ান, কি সুন্দর। মারামারি করে।
দেখলো ব্যাগ ব্যাগ লইছে তো এটা।
ব্যাগ আছে না, সবই তো এখানে নামাই দিয়েছে।
আছে আর একটা ব্যাগ লও, লই আয়ো। শীত শীত করে। আমার মাঝে কি কষ্ট হইল, সবাই কষ্ট লাগে এমনি বাই তাইলে এলা এমনি যদি বাই তাইতো না।
সব ব্যস্ত না, সকাল থেকেই ব্যস্ত। বিয়ে মানেই তো ভিডিও, ভিডিও বিয়ে মানে নাচ, ভিডিও মানে আনন্দ, সবকিছুই তো বিয়ে। হ্যালো, ব্যাগ লয়ে যাবো না? হ্যালো, আসো।
কি অবস্থা, কেমন?
হিলা ভিডিওর কাম হিলা করতে তো।
আমার কাম যেটা আমি করতে তাই।
বিদেশ তাই না খাওয়াই।
ছাদেও যাব। ছাদের উপর উঠছি, এই যে সুন্দর একটা খাল বিল দেখা যায়, একদম খামার। এই যে পোলাপানা খেলাধুলা করতেছে সুন্দরভাবে। হাই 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 পোলাপানে, তারা এটা কার বাড়ি কত? জামাই বাড়ি, জামাই বাড়ি। হ্যাঁ, এটা হলো আফান সুজন, হাজি সুজনের ছেলে। এই যে তাকাও আফান, এই যে দেখছো, এই হলো সৌরভ, স্বপনের ছেলে। মেঘলা এদিকে আসো, কই যাও? গেছো গা? এত সুন্দর সিনারি, উপভোগ করার মতো সিনারি কিন্তু, হ্যাঁ সুন্দর। এই হলো মুকুলের পলাশ, নাম কি জানি তোমার? মাহমুদুল। এলো আমার শালা মুকুলের পলাশ মাহমুদুল। আফান, আফান, ঠিক আছে। এখানে বাঁশঝাড় দেখা যায়, ছাদের উপরে সুন্দর বাঁশঝাড়। হ্যাঁ বা এই ধারে যাবা না, ধারে যাবে পড়ে যাবা। না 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 না, এদিকে আসো, খবরদার। ছাদেতে পড়ে গেলে এই যে খালটার মধ্যে পড়বা, এই যে খাল দেখা যায়, হ্যাঁ এই যে খালের মধ্যে পড়ে যাবা, তখন কি হবে? এই যে খাল পিছনে, হ্যাঁ এই খালটার মধ্যে যদি যাও, ওই যে মুরগি ঠুকরায় খাইলে মুরগির খামার আছে আবার কিন্তু পিছনে, ঠিক আছে?
না বাবা, তোর মুখে গেল গা, পড়ে গেল গা। মাদার তোর মুখে হালাই দেই।
কি ফেলাই দিবা পানিতে? আচ্ছা।
যাক, এখানে প্রকৃতির সিনারিগুলো খুব সুন্দর। এখান থেকে আরো কিছু ঘর বাড়ি দেখা যাচ্ছে। আমরা এই যে এখানে ঘর বাড়ি, টিনের চাল সব দেখা যায় সুন্দর। দেখুন সূর্য, চোখের উপরে সূর্য পড়তেছে একেবারে বরাবর। সূর্যটাও আপনাদেরকে একটু দেখায়। এবার ছাদের উপর থেকে সূর্যটা, এই যে দেখেন সূর্য চেহারা। এখন আর আমার কিন্তু চেহারা দেখা যাবে না সূর্যের কারণে, ক্যামেরাটা বিপরীত দিকে ধরছি।
ওরে মা, একটু ফুল দেখ কেমন খেলতে আছে আব্বা।
হ্যাঁ, ওই হ্যাঁ খেলতেছে।
ঠিক আছে।
এই যে টিনের ঘর বাড়ি, এখানে এই কারেন্ট আছে, এই কারেন্ট, এই ওইদিকে এদিক সরে আসো। এই যে ঘর বাড়ি দেখা যাচ্ছে সুন্দর, ঠিক আছে। আফান, হ্যাঁ হাই, হ্যাঁ
ছবি তুলবো, ছবি ভিডিও ভিডিও।
হ্যাঁ, আস্তে মাথা ঘুরান দিবে, মাথা ঘুরান দিবে, খবরদার।
আতামবাতি আতামবাতি আতামবাতি।
সুন্দর জায়গা না দেখছো? এই যে বড় একটা বিল খাল দেখা যাইতাছে, এখানে একটা মুরগির খামারও দেখা যাচ্ছে, তাই না?
এই ঘর তো আমার এটা, হ্যাঁ, এটা মাইজুম ভাই, এটা মাইজুম বাইরে জ্বালবো।
হ্যাঁ, এটা আগের ছিল শুনলাম আমি, ওই জন্যই তো ভিডিও করতেছি। এটা আগে না ভেঙে ফেলাবে করলো।
হ্যাঁ হ্যাঁ, বাঙ্গিয়ে জ্বালাইবো, এনতে জ্বালবো।
এইটা কাদের পাশে? হ্যাঁ গো আত্মীয় আর এক শরিক, আর এক শরিকের।
এটা পাশে
ঠিক আছে, আমার লাগে পাঠাইছো।
ইয়ার কি কইছি, যদি আমি এটি নিয়ে কেন না পাই, আমি একটা লঙ্কা ভাত খাবো।